আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে সকালের নাস্তার ঝটপট একটা রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি। এই রেসিপি তৈরি করতে যে কোনো সবজি আপনারা নিতে পারেন। আমি এখানে নিয়ে নিচ্ছি মূলা কুচি, আলু কুচি, মিষ্টি কুমড়া কুচি, পেঁপে কুচি, টমেটো কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম। আমি এখানে 7 রকমের সবজি দিয়েছি, আপনারা বাড়িয়ে বা কমিয়েও কিন্তু এখানে সবজিটা নিতে পারেন। বেশি করে করতে চাইলে উপকরণগুলো বাড়িয়ে নেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিকেন মশলা, এটা অপশনাল, না দিলেও চলবে, আদা রসুনের গুঁড়া। তারপর উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশানো হয়ে গেলে এখানে এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে দুটা ডিমও কিন্তু এখানে দিতে পারেন। ডিমটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপের একটু কম সুজি। সুজিটা দেওয়ার আগে আমি কিন্তু সামান্য ভেজে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো ময়দা। বাড়িতে ময়দা না থাকলে কিন্তু আটা দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ব্যাটারটা তৈরি করে নিব। পানি যদি বেশি করে দেন ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিবেন, বুঝতেই পারবেন এখানে কতটুকু পানি লাগবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না। সবশেষে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা কাঁচামরিচ কুচিও কিন্তু দিতে পারেন চিলি ফ্লেক্সের পরিবর্তে। আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। চুলার জাল মিডিয়ামে রেখে সামান্য পরিমাণে তেল দিয়েছি প্যানে। তেলটা গরম হয়ে আসলে পরিমাণ মতো ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর এভাবে একটু গোল করে নিচ্ছি। চুলার জাল একবারে কম করে দিয়ে তৈরি করতে হবে, না হলে ভেতরে কাঁচা আর উপরে দেখলে মনে হবে হয়ে গিয়েছে। ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। যখন এক পাশে হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুপাশে খুব ভালোভাবে ভেজে নিতে হবে একটু সময় ধরে। তো এভাবে সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি। যখন হয়ে যাবে বা বাদামি কালার হয়ে আসবে আমি নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার একটা নাস্তার রেসিপি। সকালের নাস্তায় রুটির পরিবর্তে আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন মাঝে মধ্যে, বা বিকেলের নাস্তায় এক কাপ চায়ের সাথে পরিবেশন করতে পারেন। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন, সেক্ষেত্রে কাঁচামরিচটা এখানে বাদ দিতে পারেন। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।